দুর্যোগ কেটেছে, আকাশ এখন ঝকঝকে, রোদ ঝলমলে Darjeeling, জানলা খুললেই কাঞ্চনজঙ্ঘা। দেখুন,
ভোরে পরিষ্কার আকাশ, সূর্য উঠতেই ঝলমলে কাঞ্চনজঙ্ঘা। কয়েকদিন আগেই ছবিটা ছিল অন্যরকম। গত 4 অক্টোবর শনিবার নাগারে বৃষ্টি, বিপর্যস্ত হয়ে পড়ে পাহাড়। কোথাও ধস নেমে রাস্তা বন্ধ, কোথাও নদীর স্রোতে ক্ষতিগ্রস্ত রিসর্ট, হোমস্টে। দুর্যোগ কেটেছে, কিন্তু অনেক জায়গায় রাস্তা খারাপ।
অনেকেরই যাওয়ার প্ল্যান ছিল মিরিকে, কারো বা সিকিমে। একদিকে শিলিগুড়ি ও মিরিকের রাস্তা বন্ধ, অন্যদিকে 10 নম্বর জাতীয় সড়কও কিন্তু বন্ধ। আর তাই উপচে পড়া ভিড় শৈলরানী Darjeeling য়ে।
ছন্দে Darjeeling, বিভিন্ন ভিউ পয়েন্টে ভিড়, সূর্য উঠতেই মোহময়ী কাঞ্চনজঙ্ঘা।
মিরিক যাওয়ার ওই জন্যই প্ল্যান নেই যে এরকম ধস নেমেছে, আমরা মিরিকটা অ্যাভয়েডই করব। তবে আসবার সময় তেমন কোনো সমস্যা আমরা পাইনি।
এইবারে আমি দারুণ উপভোগ করছি এবং এখানকার ওয়েদারটা ভীষণ ভালো, ক্লিয়ার। আমি কাঞ্চনজঙ্ঘা এবারে ফার্স্ট আমি দেখতে পেলাম।
আলিপুরদুয়ারের জলদাপাড়া এবং বক্সা টাইগার রিজার্ভ, দুর্যোগ কাটতেই এখানে জঙ্গল সাফারি জমজমাট। জলদাপাড়ায় চিলাপাতা, কোদাল বস্তি এবং শালকুমার, এই সব জায়গায় পর্যটকদের ভিড়।
বন্যা পরিস্থিতির পরে সাফারি আজকে প্রথম খুলেছে, তো এক্সাইটেড ছিলাম। অনেক কিছু দেখা গেছে ভিতরে, বাট আরও বেশি এক্সপেক্ট আমরা করতে পারবো আগামী দিনে। যেই জায়গাটা ক্ষতিগ্রস্ত হয়েছে আশা করি কদিনের মধ্যে ওটা আবার ফুলফিল হয়ে যাবে। বেসিক্যালি যেটা অভয়ারণ্য যেটা বলে।
বক্সা টাইগার রিজার্ভেও জঙ্গল সাফারি শুরু হয়েছে। Darjeeling থেকে ক্যামেরায় অলোক কুমারদের সঙ্গে পার্থপ্রতিম সরকার এবং আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, news 18 bangla.
College স্কোয়ারের মঞ্চ থেকে প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতির বিস্ফোরক হুঁশিয়ারি, হুমকি। এসআইআর এর বিরোধিতা করে রাস্তায় নামলেই গুলির হুঁশিয়ারি। আজকে কলেজ স্কোয়ারের সভা, সেই কলেজ স্কোয়ারের সভা থেকে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি এই হুমকি দিলেন এবং তার পরিপ্রেক্ষিতে কুণাল ঘোষ, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তিনি বললেন রাষ্ট্র ব্যবস্থার অপব্যবহার করছেন সুকান্ত মজুমদার।
সাধারণ মুসলিম ভাইদেরকে যারা আমাদেরকে ভোট দেন না তাদেরকেও বলছি, তৃণমূলের নেতাদের কথায় রাস্তায় নামবেন না। রাস্তায় নামলে সেন্ট্রাল বাহিনী নামবে, যেরকম মুর্শিদাবাদে নেমেছিল। যদি ভ্যান্ডালিজম করেন, দোকান ঘর পোড়ান, বাড়িতে আক্রমণ করেন, তৃণমূলের কোন নেতার ছেলের জীবন যাবে না। সেন্ট্রাল বাহিনী নামলে করে কিন্তু গুলি চলবে, আপনার বাড়ির লোকেটার গুলি লাগবে। তৃণমূলের নেতারা এসি ঘরে বসে থাকবে, তাদের কিন্তু গুলি লাগবে না। তাই তৃণমূলের ফাঁদে পা দেবেন না।
উনি তো গুলি চলার ভয় দেখাচ্ছেন, শীতলকুচিতে তো তাই হয়েছে, গুলি করে মানুষ মেরেছে কেন্দ্রীয় বাহিনী। বিজেপি তো সেটাই, যে বিজেপির বিরুদ্ধে কেউ যদি কিছু করতে যায় ওখানে গুলি চালিয়ে দেবে, দিয়ে লোক মারবে, সেই ভয়টা দেখাচ্ছে। কিন্তু বাংলার মাটিতে ওই ভয় দেখিয়ে কোনো লাভ নেই, মানুষ চিনে গেছেন। এই যে সেনা পলিটিক্স, রাষ্ট্রমন্ত্রী হয়ে কেন্দ্রীয় সরকারের ক্ষমতাকে অপব্যবহার করা, মার্কেটিং করছে এই দিয়ে, ঠিক কাজ নয়।
আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আবার দাবি করলেন এসআইআর ম্যাপিং সম্পূর্ণ। তিনি দাবি করলেন এসআইআর ম্যাপিং সম্পূর্ণ, বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার ৮ জেলায় 40% ভোটার নিখোঁজ, মেদিনীপুর জেলার 30% ভোটার নিখোঁজ, প্রমাণ করতে হবে তারা ভারতীয়। কমিশনের এসআইআর নিয়ে উদ্যোগ নিয়ে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। আর শুভেন্দুকে এসআইআর ম্যাপিং মন্তব্যে পাল্টাতো তৃণমূলের। নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে ভোটারদের ভয় দেখাচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার, অভিযোগ কুণাল ঘোষের।
কিছু করতে ম্যাপিং কমপ্লিট, 40%-এরও বেশি ভোটারকে খুঁজে পাওয়া যায়নি 9টি বাংলাদেশ পার্শ্ববর্তী এতে, আর আমাদের জেলাগুলোতে 30% পাইনি। এদেরকে প্রমাণ করতে হবে ভারতীয়।
আমরাই তো বলেছি ফ্রেশ ভোটার লিস্ট চাই। মমতাদি বলেছেন যে ভুয়ো ভোটার এখানে রাখা যাবে না, ওরা লাফাচ্ছে কেন? ওরাই তো করতে যাচ্ছিল, যেটা মহারাষ্ট্রে করেছে, দিল্লিতে করেছে। যারা সত্যি মৃত, মারা গেছেন, ইলেকশন কমিশন রেখেছে কেন? ইলেকশন কমিশন ছড়িয়ে দেবে। যেভাবে জেনুইন ভোটারদের ভয় দেখানো হচ্ছে, জেনুইন ভোটারদের হ্যারাস করা হচ্ছে, এর প্রতিবাদ বাংলায় হবে।
এবার অযোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ করতে চলেছে এসএসসি। কালীপুজোর পরেই এই এসএসসির অযোগ্যদের শিক্ষাকর্মীদের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হবে। শিক্ষাকর্মীদের নিয়োগ প্রক্রিয়া শুরুর আগেই এই তালিকা প্রকাশ করা হবে। নিয়োগে আবেদন করতে পারবেন না অযোগ্যরা। তালিকায় ৩,৫০০ জন অযোগ্যর নাম। গ্রুপ সি, গ্রুপ ডির পৃথক তালিকা এসএসসির। চাঁদার জুলুম কিরকম নক্কারজনক হতে পারে, সিউড়িতে চাঁদার জুলুমে এক সেনা জওয়ানকে রাস্তায় ফেলে মারধর করা হলো, তার স্ত্রীকেও মারধর করা হলো। পলাতক অভিযুক্তরা এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, সন্তানকে ডাক্তার দেখাতে যাওয়ার পথে হেনস্থা, টোটো আটকে টাকা দাবি, চাঁদা না দেওয়ায় তর্কাতর্কি, মারধর, সেনা জওয়ানের স্ত্রীকেও নিগ্রহের অভিযোগ। মারধরের পর ভেঙে দেওয়া হয় মোবাইল। অভিযুক্তদের শাস্তির দাবিতে সরব কাউন্সিলরও।
আমার ওয়াইফ ছিল, এর গায়েও হাত তুলেছে, ছোট বাচ্চাদেরকেও মারার চেষ্টা করেছে। আমার সঙ্গে এর মা ছিল, এর মাকেও হাত তুলেছে, ফোনটা ভেঙে দিয়েছে। দেখুন ফোনের এই অবস্থা।
আঙুলটা মুচড়ে দিয়েছে আমার এই আঙুলটা।
চাঁদা তুলছিল, 12-13 জন ছিল।
কালী পুজো। এখানে চাঁদা তোলার জন্য সবাই দাঁড়িয়ে ছিল। প্রথমে দুটো ছেলে এলো, নিয়ে বলছে চাঁদা দেওয়ার জন্য। আমরা বললাম যে বাচ্চাটাকে দেখে আসি, আমরা এ পথে ফিরবো, আমি চাঁদা দিয়ে দেবো। তখন ও বলছে না যাওয়া হবে না, বাচ্চাটাকে মারছে তাই মনে করলো ওরা। নিয়ে বা সবাই মিলে ওকে ধরে নিয়ে গিয়ে ওখানে ফেলে 10-12 জন মিলে মেরেছে। আমার ফোনটাকে ভেঙে দিয়েছে, তো ব্যথা হয়ে গেছে, ফুলে গেছে আঙুলটা আমার। আমার বাচ্চাটাকে মারারও প্ল্যান করেছে ওরা।
আর্মি আর তার স্ত্রী আর তার বাচ্চা ছিল, তারা অটোতে আসছিল, এরা চাঁদা তুলে জোরজবস্তি করেছে, ওদের গায়েও হাত দিয়েছে। যেটা করেছে খুব বাজে করেছে। এবার চাঁদা তুলছে সেটাও আমি জানতাম না, আজকেই প্রথম দেখলাম এদেরকে চাঁদা তুলতে। খুব বাজে ব্যাপার, যারা অপরাধটা করেছে তাদের শাস্তি পাওয়া দরকার।
মাটিয়ায় শিশু চোর সন্দেহে গণধোলাই এবং শিশু সদ্য তাকে ধরা হয়েছে এই শিশু চোরকে, এরকমটাই অভিযোগ। কেন্দুয়া গ্রামে আজকে মাটিয়ার, উত্তর 24 পরগনার মাটিয়ার কেন্দুয়া গ্রামে শিশু চোরকে গণধোলাই, হাতে নাতে পাকড়াও, শিশু চোর চুরি করতে গিয়ে হাতে নাতে পাকড়াও বলে দাবি। গণধোলাইয়ের পর উদ্ধার পুলিশের।
11টা।
বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছিল।
কে নিয়ে যাচ্ছিল? কে?
ওই ছেলেটা।
একটা ছেলে, ও এলাকার ছেলে নাকি?
ও বাঙালি মৎস্যজীবী পাড়ায়।
ওইখানে বাড়ি?
হ্যাঁ।
কি মানে কিভাবে চুরি করে নিয়ে যাচ্ছিল?
আমাদের ওই বাচ্চাটা এইভাবে আসছিল আর ও এইভাবে যাচ্ছিল, আর ওর ওখানে নেবে, ওর বলেছে মানাইলে 500 টাকা লি বলে হচ্ছে গিয়ে তোমার ও তো ভয়তে কাঁদতে কাঁদতে ওই গ্যারেজে ঢুকে পড়েছে, বলছে আমার বাঁচাও এরম বলেছে।
হুম।
বলে তো ও তো চেনে, ওরা আমাদের নাতনি চেনে। জিজ্ঞেস করছে ওই লোকটা, ও লোকটা বলছে আমার মেয়ে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ।
পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, এখন পরে পরে শোনা যাচ্ছে আর এক জায়গায় ওরম করেছিল।
বর্ধমান স্টেশনে হুড়োহুড়িতে পদপিষ্ট হয়ে আহত হয়েছিলেন 8 জন। প্রশ্ন উঠেছিল যে রেলে কেন এই গাফিলতি অ্যানাউন্সমেন্ট নিয়ে প্রচুর অভিযোগ ছিল। অবশেষে কি রেলের টনক নড়ল? যাত্রীরা পরিকাঠামো নিয়ে প্রচুর অভিযোগ করেছিলেন, কি টনক নড়ল? যা বলছেন যাত্রীরা, দাবি করছেন যে কিছুটা হলেও সক্রিয় হলো রেল, কারণ সিঁড়ি দিয়ে ওঠানামায় একাধিক বিধিনিষেধ চালু, বিভিন্ন লোকালের ক্ষেত্রে প্ল্যাটফর্ম নির্দিষ্ট, প্ল্যাটফর্মের জন্য ফুটব্রিজ এসকালেটর নির্দিষ্ট। দুর্ঘটনার পর সিঁড়িতে হুড়োহুড়ি এবং তারপরে এই সিদ্ধান্ত রেলের।
তমলুকে সরকারি হাসপাতালে দেদার গাছ কাটা, দেদার তমলুক হাসপাতালে, সরকারি হাসপাতালে সবুজ ধ্বংস। হাসপাতাল কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই গাছে কোপ কিভাবে হয়, উঠছে প্রশ্ন। পুলিশে অভিযোগ দায়ের হাসপাতাল কর্তৃপক্ষের, জেলাশাসক পুলিশ সুপারকেও নালিশ কর্তৃপক্ষের। তাম্রলিপ্ত মেডিকেলে গাছ কাটার অভিযোগ, হাসপাতালে পুকুর থেকে মাটি চুরির অভিযোগ, মাটি পাচারের অভিযোগে আটক আর্থ মুভার। আর্থ মুভার দিয়ে কি হবে? আর্থ মুভার আটক করে কারা করছে তা কি চিহ্নিত করতে পারছে না হাসপাতাল কর্তৃপক্ষ?
প্রিন্সিপাল মহাশয় ব্যাপারটা জেনেও চেপে যাচ্ছে। মেডিকেল কলেজের মধ্যে গাছ শুধু নয়, পুকুরের মাটি কেটেও বিক্রি করা হয়েছে। যেহেতু অফিসের কিছু স্টাফ পরোক্ষভাবে জড়িত আছে, সেই জন্য প্রিন্সিপাল ব্যাপারটাকে চেপে যাচ্ছে।
খবর পাওয়া মাত্র আমরা ওখানে লোক পাঠাই এবং দেখি যে গাছটা কাটা হয়েছে। যারা কেটেছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়, কার অর্ডারে কেটেছে, কোন কর্তৃপক্ষের অর্ডার ছিল কি ছিল না, সেগুলো কিছুই দেখাতে পারেনি। সঙ্গে সঙ্গেই ব্যাপারটা পুলিশকে জানাই, পুলিশ ওদের ইন্টারোগেট করে। আমরা চারজন সিকিউরিটিকে বসিয়ে দিয়েছি।
আর আবহাওয়া কিরকম থাকবে? আসে বৃষ্টির সম্ভাবনা জানালো হাওয়া অফিস। দক্ষিণবঙ্গ, মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা, যদিও দক্ষিণবঙ্গে মোটামুটিভাবে সামগ্রিকভাবে 7 দিন শুষ্ক ড্রাই ওয়েদার থাকবে, আর জলীয় বাষ্প বেশি থাকবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে বাতাসে। বঙ্গে ফের বৃষ্টি, সপ্তাহ শেষে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি হবে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারেও বৃষ্টি হতে পারে। সামগ্রিকভাবে ড্রাই ওয়েদার।
উত্তরবঙ্গের জন্য আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদার থাকার সম্ভাবনা 18 থেকে 19-এর মাঝে, মেনলি Darjeeling, কালিম্পং, জলপাইগুড়ির একদম পাহাড়ি এলাকায় দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া উত্তরবঙ্গে প্রধানত শুষ্ক ওয়েদারই থাকার সম্ভাবনা রয়েছে।